নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের একটি অনবদ্য গল্প। গল্পটির নাম টার্নিং পয়েন্ট। লেখক বিকাশ দে মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে 1956। প্রথম প্রকাশিত গল্প 1989 ইংলিশ লিটিল ম্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় 175। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত 9টি। পেশায় উনি একজন আসাম পিডাব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের টার্নিং পয়েন্ট। তো চলুন শোনা যাক। ছাত্র হিসেবে সমিতকে ভালোই বলতে হয়। স্কুল ফাইনালসে ডিস্টিংশে মার্কস পেয়েছিল, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে সিলেকশন না পাওয়ায় সে ভেঙে পড়ল। এন্ট্রান্স পরীক্ষা সে ভালোই দিয়েছিল, তবুও সিলেকশন পেল না। অথচ তার প্রায় সমান মেধাবী বন্ধু বান্ধবদের 2-3 জন মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে সিলেকশন পেয়ে কেরিয়ার তৈরির পথ সুগম করে ফেলল। এটাকেই বলে লাক। মেডিকেল পড়ার ইচ্ছে সমিতের কোনো সময়ই ছিল না। ডেড বডির কথা শুনলেই তার গা শিউরে ওঠে। তাই এইচএস পড়ার সময় সে বায়োলজি নেয়নি। যাই হোক, অনেক প্রস্তুতি ও আশা নিয়ে সে এন্ট্রান্স দিয়েছিল, কিন্তু কাউন্সিলিংয়ে সে ডাক পেল না। আফসোসটা থেকেই গেল। প্রথম টার্নিং পয়েন্ট। সমিতের মা বললেন, এত মন খারাপ করিস না, আবার চেষ্টা করবি। একটু থেমে সমিতের মা আবার বললেন, এখানের কোচিংয়ের চেয়ে বাইরের কোচিং অনেক ভালো। বাইরে কোথাও চলে যাবে নাকি কোচিং নিতে? ওই ধর গুয়াহাটি বা অন্য কোথাও। সমিত বলল, এখন কিছু ভাবতেই পারছি না মা, দেখা যাক কি করি। কয়েকদিন পর সমিতের মা জিজ্ঞেস করলেন, কিছু ঠিক করেছিস? সমিত বলল, দেখা যাক, বন্ধুদের সঙ্গে কথা বলে ঠিক করব, দেখি ওরা কি করে। সমিতের মা বললেন, আমি তো জানি মেয়েরা বন্ধুদের দেখা দেখি চলে, তুই ছেলে হয়ে এত বন্ধু পাগল হলে চলবে না, নিজের দিকটা বুঝতে চেষ্টা কর।
ইতস্তত করে সমিত বলল, আমার মন ভেঙে গেছে, নিজের ওপর আগের মতো ভরসা পাচ্ছি না মা। এক বছর কোচিং নিলেই যে আগামী বছর ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে যাব তার তো কোনো গ্যারান্টি আছে? সমিতের মা বললেন, চেষ্টা করতে দোষ কি, অনেকেই তো 2-3 বার চেষ্টায় চান্স পেয়ে যায়। অবশেষে এক বছর কোচিং নিতে সমিত গুয়াহাটি চলে যায়। সেখানে ভালো অভিজ্ঞ গাইডের তত্ত্বাবধানে পড়ে অনেক উন্নতি করল। প্রচণ্ড পরিশ্রম ও মনোযোগ দিয়ে পড়াশোনা করে আত্মবিশ্বাসকে অনেক বাড়িয়ে তুলল। কিন্তু দুর্ভাগ্য, পরীক্ষার মাত্র কয়েকদিন আগে থেকে ভীষণ জন্ডিস হয়ে যাওয়ায় ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও পরীক্ষা সেরকম আশানুরূপ হলো না। গতবারের চেয়ে এবার বেশ কম নাম্বার পাওয়ায় কাউন্সিলিংয়ে ডাক পেল না। সমিত ভীষণভাবে মুষড়ে পড়ল। সে ভেবেই পাচ্ছে না কেন এবার এত কম নাম্বার পেল। ইঞ্জিনিয়ারিংয়ে এবারও চান্স না পাওয়ায় সমিতের মাও আশাহত হয়ে পড়লেন। সমিতের বাবা টেলিফোনে বললেন, একদম মন খারাপ করিস না, পলিটেকনিকে চলে যা, 3 বছর পর আর কিছু না হোক একটা ডিপ্লোমা অর্জন করতে পারবি, তারপর না হয় ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করবি। স্কুল ফাইনাল ও হায়ার সেকেন্ডারিতে এত ভালো রেজাল্ট করা সত্ত্বেও বছর খুইয়ে এখন পলিটেকনিকে যেতে সমিতের মন চাইছে না। বাবাকে সে টেলিফোনে জানালো, জেনারেল লাইনেই হয়তো পড়ব। সমিতের বাবা বললেন, খারাপ নয়, ভালো রেজাল্ট করতে পারলে তা ধর সংস্কৃত হোক বা ফিজিক্সে, জেনারেল লাইনে পড়েও অনেক উন্নতি করা যায়, ব্রাইট ফিউচার আছে। সরকার আজকাল স্কুল কলেজের শিক্ষকদেরও অনেক টাকা বেতন দিচ্ছে, যা অনেকের কাছে ঈর্ষণীয়। সমিতের বন্ধুরা কেউ বলল, তুই তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ফিজিক্স অনার্স নিয়ে পড়। কেউ বলে, বায়োটেকনোলজিতে আজকাল অনেক স্কোপ। বন্ধুরা কেউ বলল, এখন কম্পিউটারের যুগ, বিসিএস, বিসিএ এসব নিয়েও পড়তে পারিস। কেউ বা বলল, ইউনিভার্সিটিতে ল নিয়ে পড়, চাকরি না পেলেও প্র্যাকটিস করতে পারলে রোজগার আছে। এক মহা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে সমিত দিশেহারা হয়ে যাচ্ছে। বারবার মনে হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে সে সুযোগ না পাওয়ায় আজ এই সংকটময় পরিস্থিতিতে পড়তে হয়েছে।
এই ব্যর্থতাটাই তাকে দিন রাত কুড়ে কুড়ে খাচ্ছে। শেষ পর্যন্ত ম্যাথসে অনার্স নিয়ে সমিত স্থানীয় কলেজে ভর্তি হলো, সঙ্গে পাশ কোর্সে ফিজিক্স ও কেমিস্ট্রি। সরকার স্কুল কলেজের শিক্ষকদের বেতন যত বেশি বাড়িয়ে দিক না কেন, সবাই আদর্শ ডেডিকেটেড গাইড নন। এটা কিছুদিনের মধ্যেই বুঝতে সমিতের অসুবিধে হলো না। এর মধ্যেও দু একজন সহৃদয় শিক্ষকের সাহায্যে পড়াশুনো সে ভালোভাবে চালিয়ে যেতে লাগলো। তার মনে একটা আগ্রহ ও জেদ জেগেছে, যেভাবেই হোক ডিগ্রিতে চমৎকার রেজাল্ট করে, মাস্টার ডিগ্রিতেও ভালো রেজাল্ট করে কলেজে লেকচারার হতে পারবে। লেকচারারদের চাকরিতে গ্ল্যামার ও জনসেবার সুযোগ ইঞ্জিনিয়ারিংদের চেয়েও অনেক দিকেই কম নয়, বরং কিছুটা হলেও বেশি। সমাজে আলাদা একটা স্থান পাওয়া যায়, এ কথা কে অস্বীকার করবে? একদিন ফিজিক্স প্র্যাকটিক্যাল ক্লাস করে কিছুটা দূরে বোটানি ডিপার্টমেন্টের দিকে সমিত যাচ্ছে। হঠাৎ অস্মিতার সঙ্গে দেখা, অনেক দিন পর। সমিতের জীবনের আর এক টার্নিং পয়েন্ট। অবাক হয়ে সমিত জিজ্ঞেস করল, আরে তুই এখানে? অস্মিতা বলল, বোটানি নিয়ে পড়ছি। সমিত বলল, তুই শিলং ভর্তি হোসনি? হয়েছিলাম, পরে এখানে চলে এসেছি। এখন কোন ইয়ারে? সেকেন্ড ইয়ারে। বিমর্ষ মুখে সমিত বলল, আমার ইল্লাক, এক বছর খুইয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। করুণা সুরে অস্মিতা বলল, কেন যে ইঞ্জিনিয়ারিংদের জন্য মিছিমিছি ট্রাই করেছিলি? একটু থেমে বিজ্ঞের মতো অস্মিতা মন্তব্য করল, আসলে ইঞ্জিনিয়ারিংয়ে যারা সিলেকশন পায় তাদের ট্যালেন্টটাই আলাদা। সমিতের বুকে আচমকা বিষাক্ত তীর গেঁথে অস্মিতা চলে গেল। অস্মিতার এ ধরনের হৃদয় চেরা ব্যবহার সমিতের ধারণার বাইরে ছিল। মেয়েরা বড় তাড়াতাড়ি বদলে যায়। হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ারের ঘটনাগুলো সমিতের চোখের সামনে ভেসে উঠল। ফ্রেশার্স ওয়েলকামের কিছুদিন আগে অস্মিতার সঙ্গে তার পরিচয়।
ওরা একই ক্লাসে পড়তো। খুব কম দিনে কাছাকাছি এসে ওরা পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ বোধ করতে লাগলো। ফ্রেশার্স ওয়েলকামের দিন সমিতের ডান্স দেখে মুগ্ধ হয়ে অস্মিতা বলেছিল, তুমি মাইকেল জ্যাকসনকেও হার মানিয়েছ। একটু হেসে সমিত বলেছিল, এটা কিন্তু বাড়িয়ে বলে ফেলেছ। অস্মিতা বলেছিল, সত্যি বলছি, দারুণ হয়েছে, স্টেপিংগুলো ইউনিক। পরের বছর ফ্রেশার্স welcome উপলক্ষে অনুষ্ঠিত ফাংশানে সমিত অস্মিতাকে নিয়ে পুরনো হিন্দি ছবি মেহুনা এর ডুয়েট গান গেয়ে আসর মাতিয়ে দেয়। বন্ধু বান্ধবীরা এক বাক্যে তখন বলেছিল, লা জবাব, তোরা সত্যি এক দুজেকে নিয়ে। সেই অস্মিতা বদলে গেছে। তার অস্বাভাবিক আচরণে সমিত বারবার হোঁচট খাচ্ছে। একদিন কলেজে তাকে একা পেয়ে সমিত জিজ্ঞেস করল, তোর মোবাইলের সিম বদলে ফেলেছিস? অনেকদিন ফোনে ট্রাই করেছিলাম। হ্যাঁ, সেটা তো কবেই। পাত্তা না দিয়ে অস্মিতা কথাগুলো বলল। সমিত জানতে চাইল, এখন এয়ারটেল না ভোডাফোন? তাচ্ছিল্যের সুরে অস্মিতা বলল, হবে একটা কিছু। আর একদিন সুযোগ পেয়ে সমিত অস্মিতাকে বলল, হায়ার সেকেন্ডারির বন্ধুদের কথা মনে হয়, ওদের সঙ্গে যোগাযোগ আছে? দূরত্ব বাড়িয়ে ফেলার জন্য তুই থেকে তুমি সম্বোধন করে অস্মিতা বলল, বন্ধুদের বলতে তুমি কি বলতে চাও? আমার একজনই বন্ধু, ডেইলি আমরা যোগাযোগ রাখি, সৌরদীপ। সত্যি সৌরের মতোই তার দিগন্ত জোড়া আলো। অস্মিতার কথায় চাপা গর্ববোধ। তারপর রাগ ঢাক না রেখে অস্মিতা সরাসরি বলে ফেলল, এইভাবে প্রায় দিন বিনা প্রয়োজনে এত পুলিশি জেরা করে আমাকে ডিস্টার্ব করবে না। আর প্রয়োজন কী বা থাকতে পারে? তোমার চেয়ে আমি সিনিয়র ক্লাসে, ডিপার্টমেন্টও আলাদা। জখম হৃদয় নিয়ে সমিত ফিরে এলো। দিনকাল বড় তাড়াতাড়ি বদলে গেছে। এক সময় অস্মিতার আগ্রহ না থাকা সত্ত্বেও ক্লাসমেট সৌরদীপকে সমিতি প্রায় জোর করে অস্মিতার সাথে ইন্ট্রো করিয়েছিল। এখন সমিত নিজেই লাইনচ্যুত হয়ে ছিটকে গেল। নিয়তির পরিহাস।
সমিতের বুকে অস্মিতা প্রথম দিনই তীর বিঁধেছিল। এখনও তার বুকের রক্তক্ষরণ কিছুতেই কমছে না, বরং অস্মিতার ধারালো ব্যবহারে তা দিন দিন বেড়েই যাচ্ছে। এই অস্মিতাই তাকে একদিন বলেছিল, আসমান সে জমিন তক, কিয়ামত সে কিয়ামত তক তুমি আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে না, প্রমিস। অস্মিতার কথা শুনে সেদিন সমিতের হৃদয় মুচড়ে গিয়েছিল। এখন মনে হচ্ছে সিনেমাটিক কায়দায় এইসব লেকচার দেওয়ার কি দরকার ছিল। নিঃস্বার্থ প্রেমের ভাষণ দিয়ে অনেকে সস্তায় বাজিমাত করতে চায়, কিন্তু আসলে সব প্রেমই স্বার্থ নির্ভর, শর্ত সাপেক্ষ। এই কথাটা মাথায় হাত দিয়ে দিব্যি কেটে কোনো প্রেমিক প্রেমিকা অস্বীকার করতে পারবে না। এটা বুকে হাত দিয়ে জান বাজি রেখে সমিত বলতে পারে। অস্মিতার সুনামিতে বিধ্বস্ত সমিত এতদিন যেসব বাজে ছেলেদের আহ্বান অত্যন্ত সতর্কভাবে এড়িয়ে চলেছিল, এখন তাদের সঙ্গে মেলামেশা শুরু করল। আস্তে আস্তে মদ, গাঁজা, ড্রাগ, ডেনড্রাইটে অভ্যস্ত হয়ে ইচ্ছে করে বাঁক নিয়ে জীবনের মসৃণ গতিপথ বিপজ্জনকভাবে পাল্টে দিতে শুরু করল। সমিতের অস্বাভাবিক আচরণে তার মায়ের দুশ্চিন্তা বেড়ে গেল। সমিতের বাবা চাকরি সূত্রে ইটানগর থাকেন, বাড়িতে বছরে এক দুবারের বেশি আসতে পারেন না। তার অবর্তমানে সমিতের মায়ের দায়িত্ব অনেক গুণ বেড়ে গেছে। দুর্দশাগ্রস্ত সমিতের চেহারা দেখে তার মা একদিন বললেন, কি রে সমিত, দিন দিন এত রোগা হয়ে যাচ্ছিস, কোনো অসুখ টসুখ হয়নি তো? সমিত কিচ্ছু বলল না। তার মা বললেন, ডাক্তার দেখাবি নাকি? সমিত বলল, আমার কিচ্ছু হয়নি। তার মা বিড় বিড় করতে লাগলেন, সামনের মাস থেকে ডেলি 1 লিটার দুধ রাখবো তোর জন্য। যে আশা ও জেদ নিয়ে সমিত বিএসসিতে ভর্তি হয়েছিল, তার ভগ্নাংশটুকু রাখার কোনো চেষ্টাই সে করল না। ফলে যা হবার তাই হলো। যথাসময়ে বিএসসি পরীক্ষার রেজাল্ট বের হলো। অনার্স তো টিকলই না, সমিত পাশই করতে পারল না। ভোকাট্টা ঘুড়ির মতো অসীম শূন্যে সে ভাসতে লাগল।
এক সময় সৌরদীপের সঙ্গে অস্মিতার বিয়ের খবরটা সমিতের কাছে এসে পৌঁছল কফিনের শেষ পেরেক হয়ে। বিয়ের খবরটা অস্মিতাই সমিতকে মেসেজ পাঠিয়ে জানিয়েছে ছ্যাঁকা দেবার জন্য। এটা অস্মিতা জানাতে ভোলেনি, সার্ভাইভাল অব the fittest. K fittest, এটা সঠিক বিচার কে করবে? এই প্রশ্নটাই এক সময়ের মেধাবী ছাত্র সমিতকে ক্ষত বিক্ষত করে চলেছে। সে আত্মহননের পথ বেছে নিয়েছে। একদিন আকণ্ঠ মদ গিলে সমিত বেশ রাতে বাসায় ফেরার পর তার মা বললেন, বাবারে সমিত, একটু সুন্দরভাবে ভদ্রভাবে চলবি, যেমন খুশি চলবি না। গরিব হলেও আমাদের বংশের একটা সুনাম মর্যাদা আছে। ধ্বংসের পথ বেছে নেওয়া সমিত এতদিনের জ্বালা আর চেপে রাখতে পারল না। How how করে সে কেঁদে ফেলল। বলল, মা, ব্রাহ্মণ ঘরে আমি কেন জন্মালাম? তার কণ্ঠস্বরে এক রাশ হতাশা। সমিত প্রথমবার সৌরদীপের সঙ্গে একই বছরে এন্ট্রান্স দিয়েছিল। সমিতের চেয়ে কম নম্বর পেয়েও স্রেফ রিজার্ভেশনের দৌলতে সৌরদীপ সিলেকশন পেয়ে ইঞ্জিনিয়ার হতে পেরেছে। এটা সমিত কোনোভাবে মেনে নিতে পারছে না। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে।